হ্যাঁ, নমস্কার। যারা পুজো প্যান্ডেলে আছেন মেদিনীপুরে, এখানে শুভ রয়েছেন, অ্যাঙ্কার শুভ, আমার ময়না চ্যানেলের ঘোষক পক্ষ থেকে আপনাদের প্রত্যেকটা পুজো প্যান্ডেলে যাবে। যারা পুজো উদ্যোক্তা আছেন, আমার ময়না চ্যানেল যাবে আপনাদের পুজো প্যান্ডেলে। সবাই তৈরি থাকুন। ধন্যবাদ।
আমার ময়না নিউজ পুজো পরিক্রমা 2024-এ আমরা আসছি ময়নার প্রত্যেকটি পুজো প্যান্ডেলে। তাই প্রত্যেক পুজো উদ্যোক্তা কমিটিগণ তৈরি থাকবে।
আমার ময়না নিউজ শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।